ছিলেন মুম্বাইয়ের বাইরে, কিন্তু পরিবারের সংকটের খবর পেয়েই তড়িঘড়ি মুম্বাইতে ফিরলেন অভিনেত্রী জ্যাকলিন ফার্নান্ডেজ। বিমানবন্দরের ছবি শিকারীদের ক্যামেরায় বন্দী হয়েছেন অভিনেত্রী। সূত্রের খবর, জ্যাকলিনের মা কিম ফার্নান্ডেজ অসুস্থ, তাকে ভর্তি করানো হয়েছে লীলাবতী হাসপাতালে। এই মুহূর্তে তাকে আইসিইউতে বিশেষ পর্যবেক্ষণে রাখা হয়েছে। তবে পরিবারের তরফে এখনও কিমের শারীরিক অবস্থা নিয়ে কোনো তথ্য প্রকাশ করা হয়নি। সোমবার জ্যাকলিনকে বিমানবন্দরে দেখার পর অনুরাগীদের আর বুঝতে কোনো অসুবিধা হয়নি। অভিনেত্রীর পরনে ছিল লেদার জ্যাকেট এবং ডেনিম প্যান্টস। চোখে সানগ্লাস ছাড়াও তিনি মুখ ঢেকে রেখেছিলেন মাস্কে। 2022 সালেও জ্যাকলিনের মায়ের শারীরিক অসুস্থতার খবর প্রকাশ্যে আসে। সেবার মস্তিষ্কে রক্তক্ষরণও হয়েছিল তার। সেই সময় কিমকে বাহরিনের একটি হাসপাতালে ভর্তি করানো হয়েছিল। পরিবারের সঙ্গে জ্যাকলিনের সুসম্পর্কের কথা অনুরাগীরা জানেন। বিশেষ করে মায়ের সঙ্গে তার সম্পর্ক নিয়ে একাধিক সাক্ষাৎকারে জ্যাকলিন কথা বলেছেন। একটি সাক্ষাৎকারে অভিনেত্রী বলেন, আমার মা আমাকে সব সময় সমর্থন করেন। আমি তো পরিবারকে ছাড়াই মুম্বাইতে থাকি, তাই মাকে খুব মিস করি।